কারণ আমি কিছু দিয়ে যেতে চাই সাধারণের জন্য।
একদম একদম।
আর এগুলো তো সত্যি কথা বলি, সাধনা না হলে পরে, একাগ্রতা না থাকলে এতটা ভালো ফ্লাওয়ারিং, আপনি হয়তো আমার গাছগুলো দেখেছেন এবং আরও ভালো করে।
একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন এমনই একটা জায়গায় আছি, তোমরা দেখেই বুঝতে পারছো, একটা ফুলের স্বর্গরাজ্য বলা যায়, একটা এত সুন্দর বাড়ি। তোমরা হয়তো অনেকে ভাববে যে এটা নার্সারি, কিন্তু এটা নার্সারি নয়। জানার এই বাড়িটা ইনি কিন্তু শখে এই নিজের বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়েছে। বিগত আট দশ বছর ধরে উনি এই পরিশ্রম করে এই জায়গাটা তৈরি করেছে। উনি এইগুলো প্রফেশনালি করে না, উনি ওনার শখের জন্য এটা তৈরি করেছে। এত সুন্দর বাড়ি, এত সুন্দর ফুলে ভরা রয়েছে। আর বাগান ভিলিয়া সবথেকে যদি বেশি দেখা যায় কোনো বাড়িতে, সেটা কিন্তু ওনার বাড়ি রয়েছে।
বিশেষ করে এখনও ছাদে যাননি, আমার ছাদে আমি দেখাবো আপনাকে কিছুক্ষণ পরে। আমার ছাদে মানে যে মানে নতুন ভ্যারাইটিগুলো আছে, মহারানী, স্পেকট্রাম, এর যে এইগুলো কালেকশান আমি করেছি বিভিন্ন জায়গার থেকে, সে গাছগুলো সুস্থ সবল এবং খুব মানে আনন্দের সাথে ফুল দিচ্ছে। এই যে আনন্দের যে ব্যাপারটা, এর আরেকটা সিক্রেট হচ্ছে আমি রাসায়নিক সার অবশ্যই ইউজ করি, তার সাথে সরিষার খোলটা, মানে এই জৈব আর রাসায়নিকের যে সং মেলবন্ধন এটা, এবং আরও একটা বলি সবথেকে বিশেষ করে যেটা আমার এই দশ বছরের অভিজ্ঞতা, ব্লাড মিলটা আমি খুব ইউজ করি। এবার বাজারে এখন ব্লাড মিল বন্ধ হয়ে যাচ্ছে, সুতরাং সেটাকে আমি মুরগির দোকান থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মানে এই
এই যে মুরগির দোকানে যেটা লিকুইড হিসাবে ওরা ড্রামে রেখে দেয়, আমি প্রতিদিনই ওই লিকুইডটা নিয়ে এসে ওর সাথে সরিষার খোলটাকে ভিজিয়ে একটা অনুবুদ্ধ মিক্সচার তৈরি করি, যেটা গাছের একদম অমৃত খাবার।
হ্যাঁ ওটাই
আর যার ফলে এই কঠোর চৈত্র মাসের রোদ্দুরে আনন্দে ফুল দিচ্ছে।
একদম, তাও একদম একদম মানে
মানে এটা কোনো সারের, মানে এই সারের কোনো বিকল্প হবে না।
বিকল্প নেই।
না, এটা অনেকেই অনেক রকম বলে এক্সপার্টরা, কিন্তু এত সহজে এবং এত সহজ পদ্ধতিতে গাছ করাটা খুব মানে আমার নিজস্বই ভালো লাগে।
হুম হুম
ইভেন আমি বলি যে আমার গিন্নিকেও বলেছিলাম যে এবার এমনটাই ফুল ফুটাবো লোকে পাগল হয়ে যাবে। তারপর লোকে তো পাগল হচ্ছে, অনেকেই পাগল হয়ে, সত্যি কথা বলি, প্রতিদিনই বিভিন্ন ইউটিউবার বা মানে যারা ফুলের শৌখিন, প্রচুর প্রচুর লোক এসে ছবি তুলে নিয়ে যায় এবং মানে তারা খুবই আনন্দিত।
হুম হচ্ছে। হুম প্রেমী, ফুল প্রেমী যারা এসে এই যে মানে অনেক দূর দূরান্ত থেকেও আসে, কারণ কি এইরকম বাগান সচরাচর পাওয়া যাবে না।
না না, এটাই আমি বলতে পারি যে এটা,
আর আরেকটা জিনিস দর্শকদের আরেকটা জিনিসও বলবো, যেটা যে আপনি যেভাবে এই মেনটেনেন্সটা করছেন, এই জন্যই আপনি নবারও আপনি ফুল পেয়েছেন।
হ্যাঁ। তবে আরেকটা বিশেষভাবে বলি, সব থেকে যদি কম মেনটেনেন্স লাগে এটাকে Bougainvillea, কারণ এর জন্য স্পেশালি যে কেয়ার করতে হয় সেটা নয়, সব থেকে লেস কেয়ার।
আচ্ছা, সেটা না,
এবং ওই বললাম তো পনেরো দিন অন্তর যদি একটা সারের ব্যবস্থাপনা করা যায় মিক্স সার, তা সেটা অনেক মানে শুধু আর দুবার সপ্তাহে একবার বা দুবার জল দিলেই হয়। এই গরমের সময় যে গাছগুলোতে ফুল আছে এগুলো অল্টারনেট ডে, একদিন বাদে একদিন জল দিই, তাও সে পাইপ রয়েছে, পাইপ দিয়ে, যার জন্য অসুবিধা হয় না। কিন্তু কেউ যদি দশটা গাছ করে এক বালতি জলই, মানে খুব মিনিমাম জল দরকার হয়, বেশি জল দেওয়া যাবে না। এক থেকে দেড় কাপ, একটা দশ ইঞ্চি টব যদি হয় এক থেকে দেড় কাপ মাত্র, মানে দেড়শো এম এল দিলেই যথেষ্ট। তাই এটা এটা অনেকেই যায় না, যার জন্য এক একজনে এক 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 দেড় লিটার দিয়ে ফেলে বলে আশানুরূপ ফল পায় না।
অনেকে। তো দর্শকদের আরেকটা জিনিস বলবো যে আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সঙ্গে যোগাযোগ করে তারা যদি নিজের বাড়িটাকে এরকম করে সাজাতে চায় অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনি তো সমস্ত কিছু মানে গাইড করবেন তাদেরকে, এবং তাদের এরকম যে আপনি যে আপনার নিজের স্বপ্ন পূরণ করেছেন এবং আপনি এখন চাইছেন যে অন্য কারো যদি এরকম সুন্দর।
না অবশ্যই আমি আমি যেটা নিয়ে আমার সত্যি কথা বলি মানসিকভাবে আমি স্যাটিসফাইড খুব, এবং আমি চাইছি যে আরও অনেকেই এগিয়ে আসুক যাদের মানসিক স্ট্রেস রয়েছে।
হুম
বিশেষ করে বলবো এখন মানসিক স্ট্রেসে প্রায় সমস্ত লোকের মধ্যেই চলে আসছে, আর এই স্ট্রেস কাটানোর একমাত্র সহজ পদ্ধতি হচ্ছে এই Bougainvillea চাষ।
একদম একদম
একদম বাস্তব বলছি, এ এতদিন ধরে ফুল দেয়, যখন আমি আমার বাগানে ঢুকি আমার মানসিকতাই চেঞ্জ হয়ে যায়।
একদম একদম
আর যার জন্যে আমার স্বামী স্ত্রীর সম্পর্কটাও বোধহয় অনেক ভালো রয়েছে।
একদম একদম
প্রথম দিকে আমার স্ত্রীও অতটা ভালো ই করতো না, ঝামেলা হিসাবে ভাবতো, কিন্তু এখন আমার থেকে বেশি সে কেয়ার করে, কারণ এত এত মায়াবী রূপ এগুলোর খুব খুব মানে মনমোহিনী।
একদম একদম মানে মেন্টালি অনেক পিস
হ্যাঁ অনেক অনেক, মানে এই যে যে একশো বা দেড়শো বা দুশো গাছে ফুল ফুটে আছে, এটা সত্যি বলি আমার আমার নিজের গাছ হলেও আমি আমার নিজেরই লোভ লাগে যে এত সুন্দর ফুল ফুটছে। কখনো কখনো আমি নিজেই মোহিত হয়ে যাই। তা বাইরে যাদের গাছ নেই তাদের অবস্থাটা কী হবে সেটা ভাবতে পারি
তাদের এখান দিয়ে রাস্তার পাশ দিয়ে যেই যাচ্ছে সে কিন্তু এই বাড়ির দিকে তাকিয়ে থাকছে,
না। অবশ্যই ঠাকুরনগরে বহু কোটি টাকার বাড়ি আছে, অনেকেই দেখে না, কিন্তু আমার বাড়িটার সামনে দিয়ে যেতে গেলে একবার ঢুকতে হবে, একবার ঢুকতে হবে, দুটো ছবি তুলবেই।
দেখবে, এক ঢুকতে হবে, হ্যাঁ ছবি তুলতে হবে।
এই যে আজকে হচ্ছে পয়লা এপ্রিল, চৈত্র মাসের প্রায় মাঝামাঝি, এই প্রখর গরমে যেভাবে গাছগুলোতে ফুল দিচ্ছে, সত্যি আমি মানে আমিও নিজে মুগ্ধ যে এবার তাদের হয়তো আমার বিভিন্ন ধরনের কাজের কর্মব্যস্ততার মধ্য দিয়েও যতটুকু সময় পাই দেই, কিন্তু তবুও তারা যে আমাকে ফিডব্যাক দিচ্ছে সত্যি মানে অভাবনীয়, এবং যেই আসবে না কেন সে মুগ্ধ হতে বাধ্য।
ধন্যবাদ দাদা আপনাকে, অনেক কিছু জানলাম এবং দর্শকরাও আরও আপনার কাছ থেকে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করবে। তাদের যদি এই স্বপ্নটা থেকে থাকে এত সুন্দর করে সাজাবে তাদের নিজের বাড়িটা।
অবশ্যই অবশ্যই। আরেকটা আরেকটা বিশেষ করে বলছি, এর চারাগুলো সাধারণত আগস্ট সেপ্টেম্বরের মধ্যে রেডি হয়, কারণ জুন জুলাইয়ে বর্ষা নামলে তখন কাটা হয়। কারো যদি চারা লাগে ম্যাচ ছোট চারা লাগে তখন দেওয়া যাবে। আমার কাছে কম বেশি প্রায় একশো ভ্যারাইটি রয়েছে, সমস্ত চারা অ্যাভেলেবেল হবে। আর কারো যদি বড় গাছ লাগে ম্যাচিওর পাঁচ বছর ছ বছরের, এগুলো এক দেড় হাজার টাকার রেঞ্জের আছে, তারপরে উপরে তিন চার হাজার টাকার গাছের শেপ বুঝে।
হুম,
আসুন দেখুন, অবশ্যই অন্তত দুটো হলেও বাড়িতে শ্রীবৃদ্ধি করবে এরকম দুটো নিয়ে যান, অসুবিধা নেই, দুটো দিয়ে শুরু করুন, একটা একটা দিয়ে শুরু করুন, মানসিক শান্তিটা আসবে, এটা বলতে পারি।
অবশ্যই অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছে, দর্শক আসবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে। ভালো থাকবেন। তো বন্ধুরা, তোমরা দেখলে আমার ভিডিওর মাধ্যমে যে উনি যেটা বললেন যে এইখানে পুরো নার্সারিটা উনি নিজের শখে এত কষ্ট করে তিলে তিলে গড়ে তুলেছেন, এবং সেই নার্সারিটা তোমরা যদি চাও তোমরা কিন্তু এইখান থেকে ফুলের চারা নিয়ে এবং ওনার পরিপূর্ণ সাপোর্টের মাধ্যমে তোমরা নিজের বাড়িটাকেও এত সুন্দর করে সাজাতে পারো। উনি যেটা বললেন যে উনি কিন্তু আগে প্রফেশনালি করতো না, কিন্তু এখন অনেকের রিকোয়েস্টে উনি কিন্তু এটা শুরু করেছেন যে এইখানে তোমরা যদি চারা নিতে চাও সেটাও কিন্তু উনি দিতে রাজি হয়েছেন, যেহেতু এত লোক রিকোয়েস্ট করেছে তার জন্য। তো তোমরা ওনার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চাও কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে যদি এসে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট করতে চাও সেটা তো অবভিয়াসলি এখানে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, সেটা তোমরা অবভিয়াসলি করতে পারবে। তো তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও নিয়ে আবার আসবো নতুন কোনো জায়গা, নতুন কোনো প্লেস নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি আমার এই ভিডিওটা।